ক্ষমতার পালাবদল হয়, কিন্তু একটা দেশ আসলে কতটুকু পরিবর্তন হয় সেটা নিয়ে আসলে চিন্তাভাবনার বিষয়। রাজনীতিতে আসলে শেষ বলে কিছু নেই। আপনার কাছে মনে হতে পারে যে আওয়ামী লীগ চলে গেছে, যেরকমটা মনে করা হয়েছিল 1975 সালে। তার পরবর্তীতে কিন্তু আওয়ামী লীগ আবার ব্যাক করেছে, তারপর আবার বিএনপি ক্ষমতায় এসেছে, তারপর আবার আওয়ামী লীগ ব্যাক করেছে। বলা যায় না আজ থেকে 20 বছর, 25 বছর, 30 বছর পরে আওয়ামী লীগ আবারও ব্যাক করতে পারে, এটা অসম্ভব না। এবং রাজনীতির বিষয়টাই ঠিক ওরকম। এমনও হতে পারে আওয়ামী লীগ এবং বিএনপি দুইটা দল একসাথে হয়ে ক্ষমতায় আসতে পারে। এমনও হতে পারে আওয়ামী লীগ এবং জামাত একসাথে হয়ে ক্ষমতায় আসতে পারে। হতে পারে, অসম্ভব বলে কিছু নেই, আসলে অসম্ভব বলে কিছু নেই। এবং রাজনীতিতে শেষ বলে কিছু নেই। মাঝখানে কি হয়? মাঝখানে আমাদের কিছু সাধারণ মানুষের প্রাণ যায়, জনগণের ভোগান্তি হয়, মায়ের কোল খালি হয়, এরকম আর কি। রাজনীতির খেলাটা খুবই ভয়ঙ্কর, ভয়ঙ্কর মানে খুবই ভয়ঙ্কর। ক্ষমতা, কর্তৃত্ব, নেতৃত্ব, এই শব্দগুলা মানুষকে মাঝে মধ্যে অমানুষ করে তোলে।